সাবেক আইজিপি বেনজির আহমেদের অপরাধ দুর্নীতির সহযোগী হিসেবে দশ জন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তার নাম প্রকাশ করেছে ভারতীয় একটি গণমাধ্যম। ভারতের এই ইংরেজি নিউজ পোর্টালের দাবি, বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এই দশজন কর্মকর্তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেবে না, কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না, তাদের বিরুদ্ধে তদন্তেরও কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে।
এই সালমান এফ রহমানকে ওই বেনজিরের মামলায় আদালতে আসতে হবে। যেমন বেনজিরের স্ত্রী আদালতে যেতে হবে, তার সন্তানরা আদালতে যেতে।
বাংলাদেশে বিএনপি যে পরিস্থিতি ফেস করছে, আমি দক্ষিণ এশিয়াতে আর কোনো দেশে দক্ষিণ এশিয়াতে আর কোনো দেশে যেখানে অন্তত নির্বাচন আছে, যেখানে যেখানে আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এইসব দেশের মধ্যে বাংলাদেশের সিচুয়েশন এর মতো এত ইউনিক সিচুয়েশন আর একটা দেশেও নাই।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, এবার বেনজির ইস্যুতে ক্রিকেটার সাকিব আল হাসানের পর ফেঁসে গেল সালমান এফ রহমান। প্রিয় দর্শক, কিভাবে তিনি ফেঁসে গেলেন এবং বেনজিরের সাথে তার কি বিষয়ের সম্পর্ক রয়েছে তা আজকের নিউজটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, সেটা একটু পরেই আপনি বিস্তারিত আলোচনা জানতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ সংবাদ, সেটা হলো বেনজিরের সাথে অপকর্মে লিপ্ত ছিল দশ জন পুলিশ কর্মকর্তা, আর তাদের নাম প্রকাশ করলো ভারত। প্রিয় দর্শক, ভারত অবশেষে বেনজিরকে নিয়ে উঠে পড়ে লেগেছে। তো দর্শক, ভারত বেনজিরকে নিয়ে কি বলতে চাইছে তা একটু পরেই আপনারা দেখতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটা প্রশ্ন এখন জনমনে উঠছে, সেটা হলো ভারতের কংগ্রেস যদি মোদী সরকারকে টেক্কা দিতে পারে তাহলে বাংলাদেশের বিএনপি কেন পারে না? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত আলোচনা করেছে ডক্টর জাহিদুর রহমান। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন আপনাদের সেই বিষয়গুলো দেখাবো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
আমাদের এই দেশের শেয়ার বাজারের মহানায়ক দরবেশ বাবা, তিনি বেনজিরের পক্ষে একটা স্টেটমেন্ট দিয়েছিল কদিন আগে, দেখছেন কেন দিছে? ওই যে বেনজিরের বিয়ে অ্যাকাউন্ট লঙ্কা বাংলা লঙ্কা বাংলা ফাইন্যান্স, আমাদের দেশে একটা বি এই ইয়েতে স্টক এক্সচেঞ্জের একটা company, finance company, Lanka Bangla finance, তার মালিক হলো কে? সালমান এফ রহমান। বেনজিরের যেই শেয়ার ছিল শেয়ার মার্কেটে, ওই ফাইন্যান্স কোম্পানিতে তার বিও অ্যাকাউন্ট ছিল। ওই অ্যাকাউন্টের যত আপনার শেয়ার ছিল সবগুলি শেয়ার ট্রান্সফার করে, এটা নিয়ম আছে, বিধান আছে, ট্রান্সফার করে তার বিও অ্যাকাউন্ট থেকে লঙ্কা বাংলা ফাইন্যান্সের বিও অ্যাকাউন্টে নিয়ে চলে গিয়েছে হাজার হাজার কোটি টাকা। এই সালমান এফ রহমানকে ওই বেনজিরের মামলায় আদালতে আসতে হবে। যেমন বেনজিরের স্ত্রী আদালতে যেতে হবে, তার সন্তানরা আদালতে যেতে হবে। এই সমস্ত সম্পত্তির কেয়ারটেকাররা এবং আমাদের এই যে এই যে বড় ধরনের একটা জুয়ারি আছে বাংলাদেশে, এই জুয়ারির নাম হলো সাকিব আল হাসান। পার্টনারশিপ ব্যবসা কোন জায়গায় আছে জানেন? সাতক্ষীরাতে তার কুমিরের খামার আছে, সেখানে বেনজিরের বিনিয়োগ আছে। সাতক্ষীরাতে চিংড়ির ঘের আছে, সেখানে বেনজিরের বিনিয়োগ আছে। সাতক্ষীরাতে তার মৎস্য খামার আছে, সেখানে বেনজিরের বিনিয়োগ আছে। ভাই আমি শুনছি বিভিন্ন বাহিনীতে, আমি আমেরিকান বাহিনী করে দেখি, সোলজার করে, এই যে যুদ্ধ হইতেছে আপনার এই যে কি জানি ফিলিস্তিনদের নিয়ে গাজাতে, এই যে আমি যে সোলজার করে ভিডিও ক্লিপে দেখি, স্লিম স্টেট লোক হয় হামাসের হামাসের যুদ্ধ কখন তাগর শরীরের অবস্থা যেরকম ফিটনেস, আর আমার দেশের সেনাবাহিনীর প্রধানের নাম হলো মোটা আজিজ, যার নাকি ফিটনেস নাই, হেরে সেনাবাহিনীর প্রধান বানাইছে। বেনজিরের পেট হলো ছাপ্পান্ন ইঞ্চি, হেবারে পুলিশ রাইজি বানাইছে, যার ফিটনেস নাই। আর বাহিনীতে ফিটনেসের প্রয়োজন আছে। আপনারা আমি বলি, এই যে শমসের মমিন চৌধুরী, এই শমসের মমিন চৌধুরী যুদ্ধে আহত হয়েছিল, তার একটা পায়ে গুলি লাগছিল, সে কিন্তু আর মেজর থেকে কিন্তু উপরে যেতে পারে নাই, তাকে সেনাবাহিনী থেকে ফেরত চলে আসতে হয়েছিল। সেনাবাহিনী এবং বাহিনীগুলিতে I test হয়, বছর বছর I test হয়, যদি চোখে সে কম দেখে তাহলে তাকে অবসরে পাঠায় দেয়। ছাপ্পান্ন ইঞ্চির পেট লইয়া হেবেটা পুলিশের প্রধান হয়, বাষট্টি ইঞ্চি পেট লইয়া আমার দেশে সেনাবাহিনীর প্রধান হয়।
র্যাবের প্রধান।
এগুলো লজ্জাজনক, র্যাবের প্রধান হয়, লজ্জাজনক। শুধু তাদের এই এই অবৈধ সরকার তার ক্ষমতা টিকে রাখার জন্য এই সমস্ত আনফিট ফিজিক্যালি লোকগুলি করে বিভিন্ন বাহিনীতে নিয়োগ দিয়ে বসায় রাখছিল, যার কারণে এই সমস্ত অনৈতিক কর্মকাণ্ড তারা করতে সুযোগ পেয়েছে। এখন আমাদের দেশের নীতিগতভাবে আমি বলি, কিছুক্ষণ আগে আপনি বলছেন সাইবার পুলিশ বাহিনী বানানো হবে, আমি একটু আগে বলছি রক্ষী বাহিনী বানিয়ে যেমন শেখ মুজিবুর রহমান বেঁচে থাকতে পারেনি, সাইবার পুলিশ বানাইয়া শেখ হাসিনা আর তার আওয়ামী লীগ সরকার বেঁচে থাকতে পারবে না।
সাবেক আইজিপি বেনজির আহমেদের অপরাধ দুর্নীতির সহযোগী হিসেবে দশ জন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তার নাম প্রকাশ করেছে ভারতীয় একটি গণমাধ্যম। ভারতের এই ইংরেজি নিউজ পোর্টালের দাবি, বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন এই দশজন কর্মকর্তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেবে না, কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না, তাদের বিরুদ্ধে তদন্তেরও কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। কেবলমাত্র বেনজির আহমেদ পর্যন্তই দুর্নীতি দমন কমিশন এই তদন্তটা সীমাবদ্ধ রাখতে চায়। যে দশজন পুলিশ কর্মকর্তার নাম উঠে এসেছে বেনজির আহমেদের এই অপরাধ জগতের সহযোগী হিসেবে, তাদের মধ্যে বেশিরভাগই এখনও পুলিশ বাহিনীতে কর্মকর্তা এবং পুলিশের সর্বোচ্চ পর্যায়ে তারা আছেন, পুলিশের শীর্ষ অফিসার তারা। এবং তাদের বিরুদ্ধে যদি এখন সরকার কোনো ব্যবস্থা নেয়, দুর্নীতি দমন কমিশন যদি তাদের বিরুদ্ধে তদন্ত করতে শুরু করে, তাহলে তারা অনেকেই হয়তোবা মুখ খুলতে শুরু করবেন। তাদের প্রকৃত নির্দেশদাতা, তাদের মদদে আসলে বেনজির আহমেদরা এরকম একটা সিন্ডিকেট তৈরি করতে পারে। দশজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা, তিনি পুলিশের প্রধান, এই এগারো জন মিলে একটা সিন্ডিকেট, এভাবে একটা মাফিয়া, আন্ডারওয়ার্ল্ড মাফিয়া গ্রুপের মতো করে যেভাবে দেশের মানুষের সম্পদ তারা লুট করেছে, যেভাবে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, তাতে অবশ্যই সরকারের শীর্ষ পর্যায়ের শীর্ষ পর্যায়ে কারো ইশারা ছিল, কারো আশীর্বাদ ছিল, যে আশীর্বাদ নিয়েই তারা এভাবে একটা মাফিয়া সিন্ডিকেট তৈরি করতে পেরেছে, একটা আন্ডারওয়ার্ল্ড মাফিয়া সিন্ডিকেট তৈরি করতে পেরেছে।
সুতরাং এই মানুষগুলোর বিরুদ্ধে যদি আপনি তদন্ত করতে যান তাহলে সেই নামগুলো সামনে চলে আসতে পারে এবং সরকারের একদম শীর্ষ পর্যায়ের সহযোগিতা ছাড়া সহযোগিতা ছাড়া বেনজির আহমেদ এইভাবে তার সাম্রাজ্য তৈরি করতে পারেন নাই। তার মানে সেই নামগুলো যদি সামনে চলে আসে তাহলে সরকারের অনেক বড় বিপদ হয়ে যাবে। একই কারণে বেনজির আহমেদকে দেশ থেকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে দেশ থেকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে কারণ চৌঠা মে বেনজির আহমেদ তার পুরো পরিবার নিয়ে পুরো পরিবার নিয়ে সিঙ্গাপুর চলে গেছেন। এরপর অনেকে বলছে সিঙ্গাপুর থেকে তিনি দুবাইতে গেছেন, কিন্তু তিনি দেশে নাই, তিনি চৌঠা মে দেশ থেকে চলে গেছেন, পালিয়ে গেছেন পুরো পরিবার নিয়ে। অথচ তেইশে এপ্রিল তার বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তার মানে এই এগারো দিন তাকে কি নজরদারিতে রাখা হয় নাই? কিংবা এক আরও এক মাস পর, অর্থাৎ চৌঠা মেতে তিনি চলে গেছেন, তারপর আরও এক মাস পর যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞেস করা হচ্ছে বেনজির আহমেদ কোথায়, বেনজির আহমেদকে পালিয়ে গেছেন, তিনি বলছেন এই ব্যাপারে আমার কাছে তথ্য নাই। তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী আসলে আছেন কি করতে আছেন কি করতে তিনি আসলে জানতেও চান না, স্বরাষ্ট্রমন্ত্রী জানতেও চান না যে বেনজির আহমেদকে কোথায় পালিয়ে যাবার সুযোগ দেয়া হয়েছে, কোথায় পালিয়ে যেতে দেয়া হয়েছে সেটা তিনি জানতেও চান না। কারণ এটা জানতে গেলে কে তাকে পালিয়ে যেতে সাহায্য করলো সেই নামটাও তো আবার জানতে হয়, সেগুলো জানতেও আসলে তারা ভয় পান। এই কারণেই স্বরাষ্ট্রমন্ত্রী এটা জানতেও চান না। আমরা একটু দশজন পুলিশ অফিসারের নাম দেখে নিই, কাদের বিরুদ্ধে এই অ্যালিগেশনটা আসছে। আরেকটা কথা খুব জরুরি, যে দশজন পুলিশ কর্মকর্তার নাম এখানে এসছে তাদের বিরুদ্ধে তদন্ত হওয়া আরেকটা কারণে জরুরি, কারণ এই দশজন কর্মকর্তা বেনজিরের সহযোগী নাও হতে পারেন। সত্যিকারের অপরাধী যারা, সত্যিকার অর্থে যারা বেনজিরের সহযোগী ছিলেন, বেনজির অপরাধ জগতের সহযোগী, তারা নিজেদেরকে বাঁচাতে এই দশজনকে ফাঁসিয়ে দিতে পারেন, সেটাও হতে পারে। কারণ সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যম এই নামগুলো প্রকাশ করেছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা অপরাধী কিনা, তারাই আসলে বেনজির আহমেদের অপরাধ জগতের সাথে সংশ্লিষ্ট কিনা, নাকি সত্যিকারের সংশ্লিষ্টরা এখন আড়ালে রয়ে গেছে এবং এদেরকে ফাঁসানো হচ্ছে, সেটাও আমাদের জানা দরকার। এই কারণেও তদন্ত হওয়াটা জরুরি। তাছাড়া প্রাসাদ ষড়যন্ত্র, প্রাসাদ রাজনীতি তো আছে, আর বাংলাদেশ নামের এই আওয়ামী সাম্রাজ্যের ভবিষ্যৎ কর্ণধার, ভবিষ্যৎ সাকসেসর নিয়েও তো টানাপোড়েনের কথা আমরা শুনতে পারি। এই আপার লোক ওই আপার লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এই আপার লোক ওই আপার লোককে বিপদে ফেলা, অনেক কিছুই হতে পারে। সুতরাং সেই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে। এই কারণে তদন্ত হওয়াটা জরুরি। যদিও তদন্ত হলে সরকার আসল তথ্য প্রকাশ করবে কিনা সেটা ভিন্ন আলোচনা, কিন্তু তদন্ত যদি হয় তখন গণমাধ্যম এটা নিয়ে রিপোর্ট করতে থাকবে, যাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে তারা গণমাধ্যমে কিছু কথা বলবে, নিজেরা কিছু কথা বলবে, সেগুলো আমাদের সামনে আসবে এবং সরকার যে অংশটা আড়াল করতে চাইবে আমরা তখন খুব সহজেই সেই অংশটা ধরে ফেলতে পারবো এবং আমরা মিলিয়ে নিতে পারবো সত্যিটা কি, আমরা বুঝে নিতে পারবো, আমরা সেন্স করতে পারবো। এই কারণে তদন্তটা হওয়া জরুরি। আমি একটু দশজন কর্মকর্তার নামগুলো আগে দেখে নিই, তারপর পুরো রিপোর্টটা পড়ব। However, Ahmed's alleged corrupt practices were furthered by a select group of eight to ten senior officers who served under him in different capacities. One of the most notorious is Masrud Rahman of the twentieth batch of the Bangladesh Civil Service. Rahman, who is also known as Mollah Masood or Media Masood, now serves as additional D I G at the Sarada Police Academy. এই মুহূর্তে এই মাসুদ রহমান অ্যাডিশনাল ডিআইজি হিসেবে সারদা পুলিশ একাডেমিতে কাজ করছেন। তিনি বিশতম ব্যাচের বিসিএস কর্মকর্তা।
এবং শুরুতেই বলা হচ্ছে আট থেকে দশ জনের একটা গ্রুপ ছিল, পুলিশের শীর্ষ কর্মকর্তাদের একটা গ্রুপ, যাদেরকে নিয়েই বেনজির আহমেদ তার এই অপরাধ জগৎটা পরিচালনা করতেন। বাকি নামগুলো আমরা একটু দেখি। The other officers who have come under the A C C, Anti Corruption Commission scanner, include in former Cox's Bazar Superintendent of Police B M Masud, Dhaka Metropolitan Police Deputy Commissioner Masud Alam, Additional I G Lutfur Kabir, fifteenth B C S batch, Khulna S P S M Shafiullah, twenty-fourth B C S batch, Mahbub Hasan, S P Khulna, twenty-fourth B C S batch, Mohiuddin Faruqui, twenty-second B C S batch, and former R A B officer Alamgir Kabir, Additional Deputy I G, Additional I G Aisha Siddika, twenty-fourth batch, and Arifur Ariful Haque, Additional I G, twenty-fourth B C S batch. এখানে দেখা যাচ্ছে বেশিরভাগই টোয়েন্টি ফোর্থ বিসিএস ব্যাচের সদস্য, অনেক সিনিয়র অফিসারও আছেন, ফিফটিন্থ ব্যাচের আছেন, টোয়েন্টি সেকেন্ড ব্যাচের আছেন, এবং এখানে আলাদা করে একজনের নাম বলা হয়েছে মাসরুদ রহমান। তিনি অনেকভাবেই আসলে বেনজির আহমেদকে সার্ভ করেছেন এই রিপোর্ট অনুযায়ী। এই রিপোর্ট অনুযায়ী আমি আবার বলছি, এই রিপোর্ট অনুযায়ী এমন হতে পারে তাদেরকে ফাঁসানো হচ্ছে, এটাও হতে পারে। এই কারণে আমরা চাই এই দশজনের বিরুদ্ধে তদন্ত হোক, তদন্ত হোক, তাহলে আমরা বুঝতে পারবো সত্যি সত্যি তারাই দায়ী নাকি তাদেরকে ফাঁসানো হচ্ছে।
এবার ভারতের নির্বাচন আমরা অনেকে খুব মন দিয়ে খেয়াল করেছি এবং এই খেয়াল করার কারণে যেটা হয়েছে, নির্বাচনটা শেষ হবার পরপরই কতগুলো প্রশ্ন উত্থাপিত হতে শুরু করেছে। বিশেষ করে দুটো জায়গায় দেখলাম কথা হচ্ছে। একটা হচ্ছে ভারতে অনলাইনে ধ্রুব রাঠি যা করেছেন, বাংলাদেশে অনলাইন অ্যাক্টিভিস্টদের মধ্যে সেরকম একজন ধ্রুব রাঠি আসবেন কিনা, এটা নিয়ে প্রচুর আলাপ আলোচনা হয়েছে, তাই আমি এটা নিয়ে খুব বেশি কথা বলছি না। অন্য আরেকটা প্রশ্ন উঠেছে, আমি অনেককে দেখেছি যারা সরকার বিরোধী এবং যারা মনে করেন বাংলাদেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা চালু হওয়া দরকার, তারা ভারতের বিরোধী দল, বিরোধী দলীয় নেতার সাথে বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপির এক ধরনের তুলনা করে বিএনপির অক্ষমতা, অদক্ষতা এগুলো সামনে আনার চেষ্টা করছেন। প্রথম যে কথাটা আমি একটু বলে রাখতে চাই সেটা হচ্ছে বিএনপির সমালোচনা করা যাবে না তা না, বিএনপির সমালোচনা করা যাবেই, এবং যেহেতু বর্তমানকার যে মারাত্মক কর্তৃত্ববাদী বা স্বৈরাচারী একটা সরকার ক্ষমতায় আছে, সে সময় বিএনপি কি সঠিকভাবে আন্দোলন পরিচালনা করছে কিনা, কি কিভাবে হওয়া উচিত সেই আলোচনা করতেই হবে, করা যেতেই পারে। সেটা নিয়ে বিএনপির সমালোচনা হতে পারে, বিএনপিকে সাজেশন দেওয়া যেতে পারে, দেওয়া উচিত হবে, এবং বিএনপি নেতৃত্বের উচিত হবে খুব বেশি আত্মপ্রসাদে না ভুগে সমালোচনাগুলো নেওয়া এবং সেটাকে বিশ্লেষণ করে যেটা তাদের জন্য এফেক্টিভ মনে হবে তারা সেটা ফলো করা উচিত হবে। বাংলাদেশে বিএনপি যে পরিস্থিতি ফেস করছে, আমি দক্ষিণ এশিয়াতে আর কোনো দেশে, দক্ষিণ এশিয়াতে আর কোনো দেশে যেখানে অন্তত নির্বাচন আছে, আফগানিস্তানকেও এখন আমরা দক্ষিণ এশিয়ার দিকে ধরি, ওখানে কোনো নির্বাচনী ব্যবস্থা নেই কাগজে কলমেও, মানে ওটা ছাড়া ওখানে তো নেই। আর যেখানে যেখানে আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, এইসব দেশের মধ্যে বাংলাদেশের সিচুয়েশন এর মতো এত ইউনিক সিচুয়েশন আর একটা দেশেও নেই। সেই কারণে বাংলাদেশের বিএনপি কি করছে, কিভাবে করছে, তার সাথে আর কোনো দেশের আলোচনাই হতে পারে না, তুলনাই হতে পারে না। আমি সিরিয়াসলি এটা মনে করি। কেন? আচ্ছা, ভারতে বিরোধী দলগুলোর লড়াই কি ছিল এ প্রসঙ্গে একটু বলে রাখি। ভারতের ধ্রুব রাঠির লড়াই কি ছিল? ধ্রুব রাঠির লড়াই ছিল বয়ান নষ্ট করা। ভারতে যেহেতু সব মিডিয়া গদি মিডিয়া হয়ে গেছে, মেইন স্ট্রিমগুলো অবিশ্বাস্য উদ্ভট রকমের কথাবার্তা মেইন স্ট্রিমগুলো বলছে, সুতরাং তাদের যে তথাকথিত উন্নয়ন সহ অন্যান্য যা যা প্রোপাগ্যান্ডা আছে, যে ন্যারেটিভ আছে, সেটাকে ডিবাঙ্ক করেছেন। ধ্রুব রাঠি ছিলেন, আরও দুই তিনজন, এনডিটিভির একজন জার্নালিস্ট নিজে যিনি একটা আলাদা ইউটিউব খুলেছেন, একসময় এনডিটিভিতে ছিলেন, I forgot his name, এরকম আরও কেউ কেউ আছেন। তারা আসলে এই ন্যারেটিভটা ভেঙে দিনের শেষে ভোটের বাক্সে কাজটা করেছেন। মানে বাংলাদেশে ন্যারেটিভ আমি অনেকে দেখেছি রাইটলি খুব চমৎকারভাবে লিখেছেন এটা, যে বছরের পর বছর এই দেশের অনলাইন অ্যাক্টিভিস্টরা সামষ্টিকভাবে সরকারের এই তথাকথিত যে উন্নয়ন এবং অন্যান্য চেতনা টাইপের ন্যারেটিভ বহু আগে ডিবাঙ্ক করেছে।
এতটাই ডিবাঙ্ক করেছে যে এখন ওরা ভয়ে নির্বাচনও দেয় না, যে কোনো রকম একটা আধা ফেয়ার নির্বাচনেও আওয়ামী লীগ ভেসে যাবে। সো ধ্রুব রাঠির চেয়ে অনেক বেশি এফিসিয়েন্ট কাজ বাংলাদেশে হয়ে আছে, আসলে হয়ে আছে। রাজনৈতিক দলগুলো কি করেছে? গুরুত্বপূর্ণ কাজ করেছে। রাজনৈতিক দলগুলো মানুষকে অর্গানাইজ করেছে, মানুষকে একত্রে এনেছে, মানুষকে একত্রে এনে ভোটের কেন্দ্রে নিয়ে গেছে। কারণ ভারতে নির্বাচন মানে শুধু ভোটের দিন না, ভারতের নির্বাচনী ব্যবস্থা নিয়ে এখন অনেক প্রশ্ন তৈরি হয়েছে। আনডাউটেডলি ভারতের নির্বাচন কমিশন এইবার প্রথমবারের মতো অত্যন্ত সিরিয়াসলি কোয়েশ্চেন হয়েছে। কিন্তু এখনো ভারতের পোলিং ডেটা, ভোটের দিনটা অনেক ফেয়ার এবং সেই ভোটটা সঠিকভাবে কাউন্টেড হবে, এটা গ্যারান্টেড আছে। সেই কারণে ভারতে আপনি যদি আপনার ভোটারদেরকে সব চাপের পরও কেন্দ্রে নিয়ে যেতে পারেন, আপনি নিশ্চিত থাকতে পারেন যে সেটা সঠিকভাবে তিনি ভোট দিতে পারবেন এবং সেটা কাউন্টেড হবে। এই যে এত বড় নির্বাচন হলো, আমরা কি কোথাও দেখেছি বিভিন্ন এলাকা এলাকায় ধরে ধরে পিটিয়ে খুনাখুনি মারামারি হচ্ছে, সংখ্যাটার পার্সেন্টেজ কত হবে কিছু দেখেছি? পশ্চিমবঙ্গ তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ উদাহরণ। সারা ভারতে কি খুব হয়েছে? খুব হয়নি। হ্যাঁ, ভারতের সরকার, এই বিজেপি সরকার অত্যন্ত অথরিটারিয়ান আচরণ করেছে, সে তার মিডিয়া নিয়ন্ত্রণ করেছে, সে বিরোধী দলের উপরে চাপ তৈরি করেছে, কংগ্রেসের অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে, একজন মুখ্যমন্ত্রী দুজনকে, এর মধ্যে আমাদের একজনকে তো আমরা চিনি, অরবিন্দ কেজরিওয়ালকে জেলে নিয়ে যাওয়া হয়েছে, এরকম নানা রকম চাপ তৈরি করা হয়েছে। এছাড়াও অনেক লোকের বিরুদ্ধে সিস্টেম্যাটিকলি দুটো প্রতিষ্ঠান সিবিআই এবং ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন লেলিয়ে দিয়ে তাদের উপরে চাপ তৈরি করে অনেককে বিভিন্ন দল থেকে ভাগিয়ে নেওয়া হয়েছে। এই কাজগুলো করার চেষ্টা করা হয়েছে, কারণ ভারতের নির্বাচনী ব্যবস্থা ঠিক থাকলেও বিজেপি এসে তার গণতান্ত্রিক প্রসেসটা ভেঙে ফেলার চেষ্টা করেছে। কিন্তু দিনের শেষে রাজনৈতিক দলের কাজ তারপরও আসলে ভোট, কারণ রাজনৈতিক দল ভোটে বিশ্বাস করে যে আমি পোলিং ডেটা এখনো আমি বিশ্বাস করি ওই জায়গাটা ঠিকঠাক মতো থাকবে। বাংলাদেশে বিএনপির কাজ কি ভোটে নিয়ে যাওয়া? আঠারো সালে কি হয়েছিল আমরা দেখেছি না? এবং আমরা কেউ যদি বিশ্বাস করি ভোটের কেন্দ্রে ভোটার নিয়ে যেতে পারলে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় সেটা ভোট দেওয়ানো এবং কাউন্ট করানো সম্ভব হবে, তিনি স্রেফ বোকার স্বর্গে বাস করছেন অথবা কোনো ধান্দাবাজি আছে তার। তার মানে এই মুহূর্তে বিএনপির কাজ হচ্ছে একটা সুষ্ঠু ভোটের একটা সরকারের পতন করানো। ভারতের বিরোধী দলের তো ওই কাজ ছিল না সরকার পতন করানো, তারা ওই সরকারের অধীনে নির্বাচন করে তারা জিততে পারার সম্ভাবনা বা তারা যতদূর পাবার মোটামুটি ততটুকু পাবেন, তারা সেটা নিশ্চিত ছিলেন। সো তারা তো সরকার পতনের আন্দোলন করে নাই। আমরা যদি দেখতাম যে নরেন্দ্র মোদী ভোট ছাড়া ক্ষমতায় থাকতে চাইছে, তখন কংগ্রেস সহ অন্যান্য নেতৃত্বে তারা নরেন্দ্র মোদীকে গায়ের জোরে ঠেলে ফেলতে পারছে কিনা, তারা পেরেছে, বিএনপি পারে না, তখন সমালোচনা হতে পারতো। ওদের কাজ তো এটা ছিল না।
তো দর্শক, দেখলেন ভিডিওগুলো, আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।